হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এসো আজকে রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি তোমাদেরকে সুফিয়ানি বিরিয়ানি রেসিপি বানিয়ে দেখাবো। তো চলো উপকরণগুলো আগে দেখে নাও। এখানে 500 বাসমতি চাল আমি ধুয়ে রেখেছি। 1 কিলো চিকেন নিয়েছি। চিকেনের সাইজগুলো একটু বড় বড় করে নেবে বন্ধুরা। পরিমাণ মতো দুধ নিয়েছি, লিকুইড দুধ আমি গরম করে রেখেছি। 3 চামচ আদা বাটা, 3 চামচ রসুন বাটা, লবণটা পরিমাণ মতো নিয়েছি, লঙ্কার গুঁড়ো 1 চামচ, কালো জিরে নিয়েছি সামান্য, একটা জায়ফল নিয়েছি, 8-10টা এলাচ, 15-20টা মতন লবঙ্গ নিয়েছি, 2 টুকরো দারচিনি, 5টা তেজপাতা, আর একটা আমি কেশর নিয়েছি। এ দেখো পুরোটা একটা কেশর এরকম করে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে 400 গ্রাম টক দই নিয়েছি। এখানে বন্ধু একটা কথা, তোমরা যদি একটু কেউ টক টক একটু যদি মনে করো তাহলে 400 গ্রাম দইটা পুরোটাই দেবে। আর যদি মনে করেন একটু কম দেব তাহলে তোমরা 2 চামচ উঠিয়ে রাখতে পারো, ঠিক আছে? আর এখানে আমি ধনে পাতা কুচি করে রেখেছি কিছুটা পরিমাণের, একটা আমি লেবু কেটে রেখেছি কাগজি লেবু, আর 4টে বড় বড় পেঁয়াজ কুচি করে রেখেছি। এখানে আমি চিকেনটার মধ্যে আমি এই দেখো যে দইটা নিয়েছি 400 গ্রাম, অর্ধেকটা দই এখন আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। টক দই নিবে বন্ধুরা। এই দেখো আমি অর্ধেকটা টক দই দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে দিচ্ছি, আদা বাটা দিলাম 3 চামচ, রসুন বাটা 3 চামচ, লবণ পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো 1 চামচ, এলাচ দিলাম 5টা, লবঙ্গ অর্ধেকটা দিচ্ছি, আর দারচিনি দিলাম এখন 1 টুকরো। অল্প করে এখন পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখন অল্প করে ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো সমস্ত উপকরণ একসাথে আমি ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দেবো। তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে 30 মিনিট পর্যন্ত রেখো, আর হাতে সময় থাকলে 1 ঘন্টা রাখো। এ দেখো চিকেনটাকে আমি ম্যারিনেট করে এখন 1 ঘন্টার মতো রেখে দিলাম। আরও দুটো উপকরণ বাকি আছে বন্ধুরা। এ দেখো আমি ঘি নিয়েছি এখানে, আর সাদা তেল নিয়েছি। আমি একটা হাঁড়ি বসিয়ে জলটাকে গরম করতে দিলাম ভাতের জন্য। জলটা গরম হোক। জলটা গরম হয়ে গেছে, দেখো ফুটতেও লেগেছে। এবার আমি চালগুলোকে দিয়ে দিচ্ছি। ভাতটা একদম ভাতের মতন সেদ্ধ করলে হবে না, 70 ভাগ সেদ্ধ করতে হবে। সমস্ত চাল আমি দিয়ে দিলাম। এবার ভাতটাকে আমি 70 ভাগ সেদ্ধ করে নেব, ঠিক আছে? আর যে ওপরের ফেনাগুলো উঠছে দেখছো, এগুলো আমি চামচা দিয়ে তুলে ফেলে দিচ্ছি।
ভাতটা ফুটছে দেখো। এবার আমি এই সময় এলাচগুলো দিয়ে দিচ্ছি। 3টে তেজপাতা দিলাম, এক টুকরো দারচিনি দিলাম আর লবঙ্গ দিয়ে দিলাম। আর লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু ফ্যানটা ঝরবে তো। আর লেবুর রস দিয়ে দিচ্ছি, একটা কাগজি লেবুর অর্ধেকটা দিলাম লেবুর রস। ভালো করে এখন একটু ভাতটাকে নাড়তে হবে। এখনো হয়নি, আরও একটু হবে। ভাতটা হয়ে গেছে। এ দেখো, তোমাদেরকে আমি চামচাই করে তুলে দেখিয়ে দিচ্ছি। এবার ভাতটাকে নামিয়ে আমি ফ্যান ঝরিয়ে নেব ভালো করে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। 6 চামচ মতন আমি সাদা তেল দিলাম। ওই তেলের মধ্যে আমি 2 চামচ গা ঘি দিয়ে দিচ্ছি। তেল আর ঘি গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে ভালো করে ভেজে নেব। এখান থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ উঠিয়ে রাখবো আর অর্ধেকটা পেঁয়াজ চিকেনের জন্য রান্না করব। এ দেখো, পেঁয়াজগুলো একদম বেরেস্তার মতন করে আমি ভেজে নিলাম। যে অর্ধেকটা আমি উঠিয়ে রাখছি। এ দেখো, অর্ধেকটা মতন উঠিয়ে রাখলাম আর অর্ধেকটা থাকলো। এবার যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বাটির গায়ে অনেক মশলা লেগে আছে, এতে আমি একটু জল দিয়ে চিকেনের মধ্যে দিয়ে দেব। 2 মিনিট পর আমি চিকেনের বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, অনেক মশলা লেগেছিল। আরও একটু জল দিয়ে দিচ্ছি। তেজপাতা এখন দিয়ে দিলাম এই দুটো। এই দেখো বন্ধু, ফ্যান ঝরিয়ে নিয়েছি অনেকক্ষণ হলো। যে আমি এই দেখো দুই জায়গাতে ভাতটাকে ঢেলে নিয়েছি। তোমরা মাঝে মধ্যে এরকম করে একটু ভাতটাকে একটু উছলে উছলে নেবে, ঠিক আছে, যাতে ভাপটা বেরিয়ে যায়। দেখো তাহলে ভাতটা দেখো কি সুন্দর ঝরঝর হয়েছে। দেখো ভাপটা যাতে না থাকে ওর মধ্যে, ভাপে ভাপে তখন ধরো গলে যাবে। দেখো হাঁড়িতে অর্ধেকটা আছে, এরকম করে একটু ভাপটা বের করে নেবে। 15 মিনিট চিকেনটা রান্না করে নেওয়ার পরে আমি আরও 2 থেকে 3 চামচ মতন আমি ঘি দিয়ে দিচ্ছি। আরও আমি 3 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি দেখো জায়ফল নিয়েছি, জায়ফলটা আমি গ্রেটারের সাহায্যে আমি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি।
এ দেখো অর্ধেকের বেশি আমি জায়ফলটা গুঁড়ো করে দিয়ে দিলাম। এ দেখো এই চামচের আমি 1.5 চামচ মতন টক দই নিলাম, দইটাকে ভালো করে একটু ফেটিয়ে নিলাম। আর একটা জায়ফলের মধ্যে দেখো অল্প একটু আছে, এটা দইয়ের মধ্যে আমি আবার সে গ্রেটার করেই দিয়ে দেব। এ দেখো দইয়ের মধ্যে আমি গ্রেটার করে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে আবার একটু ফেটিয়ে নিচ্ছি। দিয়ে এবার চিকেনটার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে এবার একটু নাড়তে হবে। এ দেখো আমি 400 গ্রাম দই নিয়েছিলাম, এতটা দই আমার থেকে গেল। আমি খুব টক টক করব না, তোমরা যদি মনে করো একটু বেশি টক খাবো তাহলে আর একটু বেশি দই দিতে পারো। আমি এ দেখো 400 গ্রাম দই নিয়েছিলাম, তার মধ্যে এ দেখো আমার 300 মতন লেগেছে, 100 গ্রাম মতন থেকেই গেল দই। এ দেখো বন্ধু চিকেনটা আমার রান্না হয়ে গেল। চিকেনটাই দেখো কত লোভনীয় হয়েছে। তোমাদের যদি মনে হয় যে লবণ ঝাল একটু কম লাগছে তাহলে তোমরা এই সময় দিয়ে দিতে পারো, ঠিক আছে? দেখো চিকেনটা দিয়ে কত সুন্দর তেল বেরিয়েছে। চিকেনটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে নামিয়ে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে। এ দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো আমি গ্যাসের ওভেনে আমি 1 থেকে 1.5 কাপ মতন আমি দুধ নিয়েছি। দুধটা একটু গরম করে নেব। এ দেখো দুধটা সামান্য গরম করে নিয়েছি আমি। দিয়ে যে কেশরের কোটোটা আছে না, এ দেখো কোটো থেকে আমি সামান্য একটু কেশর ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সব দেবো না বন্ধু, 300 টাকা দাম এইটুকু কেশরেরই। এ দেখো অল্প করে এখন আমি কেশর দিয়ে দিচ্ছি এর মধ্যে। এ দেখো আর দেবো না। এবার কেশর দিয়ে দুধটাকে ভালো করে একটু এরকম করে একটু নাড়তে হবে। কেশরটা দুধে তোমরা আগেই ভিজিয়ে রেখে দেবে, ঠিক আছে? আমি গ্যাস ধরিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে কিচ্ছু নাই বন্ধু, এ দেখো একদম খালি হাঁড়ি। এবার আমি 2 চামচ মতন গাওয়া ঘি দিয়ে দিচ্ছি হাঁড়িতে। এ দেখো হাঁড়ির মধ্যে ঘিটা দিয়ে আমি গরম করে নিলাম। তো এই ঘিটা আমি এবার হাঁড়ির গায়ে সমস্ত এরকম করে বুলিয়ে নেব, ঠিক আছে? ভাতগুলো এর মধ্যে লেগে যাবে না। এ দেখো হাঁড়িটাতে আমি গোটা হাঁড়িতে আমি ঘিটাকে এরকম করে বুলিয়ে নিলাম। দিয়ে এবার এর ওপরে আমি ভাত দিয়ে দিচ্ছি। ভাতটা এক জায়গাতে দেবো না বন্ধুরা, এরকম করে চারি সাইডে ছিটিয়ে দেবো, ঠিক আছে? এ দেখো বন্ধুরা আমি হাঁড়িতে প্রথমে ভাত দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? চারি সাইডে ভাতটাকে ছড়িয়ে দিবে। যে কেশর আর দুধটা গুলে রেখেছি, এই দুধটা এখন ওপর থেকে দিয়ে দেবো চারি সাইডে।
এরকম করে দিয়ে দিচ্ছি, দু হাতা করে ধরো দিলাম। এবার যে চিকেনটা আমি রান্না করে রেখেছি, এবার আমি একটা একটা করে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি ওর উপরে। এ দেখো মাংসগুলোকে আমি একটা একটা করে সাজিয়ে দিয়েছি। দেখো বেশি নড়াতে পারছি না, তোমরা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না আমি। দিয়ে এবার মাংসর যে মশলাগুলো আছে এক চামচ আমি ওর মধ্যেই এরকম করে সব জায়গাতে দিয়ে দিচ্ছি। এবারে দেখো সামান্য পরিমাণে একটু দই নিয়েছি, দিয়ে অল্প করে এরকম করে চারি সাইডে ভাতের গায়ে দিয়ে দিচ্ছি, মানে মাংসের উপরগুলো নেয়ার। দিয়ে অল্প করে এ দেখো অল্প পরিমাণে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এ দেখো একটা লেয়ার আমার সাজানো হয়ে গেল। আবারও আমি ওর উপরে এবার ভাত দিয়ে দিচ্ছি। এ দেখো ওর উপরে আবার আমি ভাত দিয়ে দিয়েছি। এ দেখো অল্প করে আর ভাতটা রাখলাম, বেশিরভাগই ভাতটা আমি দিয়ে দিলাম। আবার ওই সেম একইভাবে আবারও সাজিয়ে নিচ্ছি চিকেনগুলোকে, ভাতের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এক জায়গাতে দেবো না, একটা একটা করে চারি সাইডে এরকম করে দিয়ে দিচ্ছি, যেমন আগেরটা করলাম সেম ওই রকমই। এবার চিকেনের উপরে সে চিকেনের মশলাগুলো দিয়ে দিচ্ছি আমি। এ দেখো আবারও সামান্য হাফ চামচেরও কম চিকেনগুলোর উপরে আমি এক ফোঁটা করে একটু দই দিয়ে দিচ্ছি। আবারও অল্প করে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার দুধ দিয়ে দিচ্ছি। এবার ওর উপরে আবারও ভাত দিয়ে দিচ্ছি। একটু খুব সাবধানে বন্ধ করতে হবে এখন, ডেকোরেশনটা যদি ঠিকঠাক না হয় তাহলে বিরিয়ানিটাও ঠিকঠাক হবে না। এ দেখো ভাতটা দিয়ে আমি কি সুন্দর করে ঢেকে দিয়েছি দেখো। এবার ভাতের উপরে আমি আবারও 2 চামচ মতন দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে একটু ভালো করে একটু এরকম করে একটু দিচ্ছি বন্ধুরা, ডিজাইন করে। আর দুধের মধ্যে যে কেশর গালা আছে দেখো আমি দুধ থেকে তুলে তুলে দিয়ে দিচ্ছি। চিকেনের মশলাগুলো ছিল আমি একটু হাত দিয়ে একটু সুন্দর করে একটু এরকম করে দিচ্ছি। দেখো চিকেনেরই মশলাগুলো এরকম করে একটু দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে ধনে পাতা দিচ্ছি। এ দেখো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার যে পেঁয়াজের বেরেস্তা করে রেখেছিলাম এখন এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এরকম করে একটু বন্ধুরা সাজিয়ে দিবে, তাহলে কি দেখতে ভালো লাগবে জিনিসটা আর কি। এ দেখো এতটা মতন থেকে গেল। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকাটা এমন করে দিতে হবে যাতে কোনো কিছু চারিদিকে ফাঁক না থাকে। দেখো ঢাকার উপরে আমি একটা কাপড় এরকম করে দিয়ে দিচ্ছি। এরকম করে কাপড়টা দিলাম যাতে ভাপটা বেরোতে পারবে না বলে। এটা যদি তোমাদের কাছে পিতলের হাঁড়ি থাকে তাহলে পিতলের হাঁড়িতে করো বন্ধুরা, অবশ্যই দেখতেও ভালো লাগবে, জিনিসটাও ভালো হবে। আমার কাছে পেতলের হাঁড়ি আছে, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে আছে, কিন্তু আমি কেন করলাম না চারটে থাকতেও, মানে আমি নিরামিষ আছে ধরো হাঁড়িগুলো আর কি, আমি মাংস টাংস ঠেকাবো না পেতলের হাঁড়িতে, ওই জন্য আমি ট্যান্ডি স্টিলের হাঁড়িতে বানাচ্ছি। এ দেখো বন্ধু, কালো কাপড় দিয়ে আমি হাঁড়িটাকে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ওটার মধ্যেও আমি মানে ওটার উপরে আর কি আর একটা থালা চাপা দিয়ে দিলাম। দিয়ে গ্যাস ধরিয়ে দিয়ে আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি। দিয়ে 20 থেকে 25 মিনিট মতন এটাকে আমি রান্না করে নেবো। রান্না মানে কি, এরকম অবস্থাতে রেখে দেবো, আর ঢাকনাও খুলবো না, নাড়াচাড়াও করবো না, ঠিক আছে? 25 মিনিট পর ফিরে আসছি। 25 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। চলো ঢাকনা খুলে দেখে নিই। এই দেখো বন্ধুরা, দেখো বিরিয়ানিটা আমার রেডি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো। এই বিরিয়ানিটা কি বলতো, অনেকজন বিরিয়ানি পছন্দ করে, কিন্তু সেন্টের জন্য অনেকে আবার খেতে পারে না। তো এই বিরিয়ানিটা খুবই সুন্দর বন্ধুরা, কোনো সেন্ট নাই, কোনো কিছু বাইরের মশলা নাই, তোমরা দেখতেই পেলে। এইরকম করে বানাবে, যারা বিরিয়ানি খায় না তারাও খেতে পারবে, ঠিক আছে? তো দেখো আমি এবারে গ্যাসটাকে অফ করে দিলাম। দেখো বন্ধু কি সুন্দর হয়েছে বিরিয়ানিটা। দেখো আমি এখন ঢাকা দিয়ে রাখছি, ঠান্ডা হবে, দিয়ে তখন আমি পরিবেশন করব। তাহলে এই ছিল আজকের রেসিপি। আজকের মতো বিদায়, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।